নমস্কার, শ্রীমতীর ডায়েরিতে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ একটু হাঁটতে বেরিয়ে এই জায়গাটিতে এলাম। এটি আমাদের ভীষণ পছন্দের একটি জায়গা। ক্যানাডাতে আসার পর একদম প্রথমের দিকে এখানে এসেছিলাম। তখন চলছিল শীতকাল। ক্যানাডার অন্যান্য জায়গার মতো আমাদের ক্যালগেরি শহরটিতেও কিন্তু প্রচুর বরফ পড়েছিল। এই জায়গাটি পুরো বরফের চাদরে ঢাকা ছিল। এই জায়গাটি এতটাই সুন্দর, বিকেল হলেই আশপাশের অনেক লোকজন এখানে চলে আসেন। কেউ হাঁটাহাঁটি করেন, আবার কেউ বসে গল্প করেন। এখানে বাচ্চাদের জন্য ছোট পার্ক মতো রয়েছে। বাচ্চারা সেখানে সুন্দরভাবে খেলাধুলো করতে পারে। এখন যেহেতু সেপ্টেম্বর মাস, অটাম চলছে, তাই গাছের পাতাগুলো দেখেছেন কি সুন্দর হলুদ হয়ে এসেছে। এই সময় গাছের পাতাগুলো হলুদ হয়ে যাওয়ার পর ধীরে ধীরে সব পাতাগুলো কিন্তু ঝরে যায়। তাই এখানে অটামকে ফলও বলা হয়। এই মাঠটি কিন্তু খুব সুন্দরভাবে গোছানো। মাঠটিতে কোথাও কোথাও ছোট ছোট বাগান রয়েছে। সুন্দর সুন্দর বিভিন্ন রঙের ফুল সেখানে। আবার মাঠটির একটা সাইডে রয়েছে বাচ্চাদের খেলার জন্য ছোট্ট একটি পার্ক। মাঠটির আরেক দিকে লোকজনদের হাঁটাহাঁটি করার জন্য রাস্তাও রয়েছে। সব কিছু মিলিয়ে জায়গাটি কিন্তু ভীষণ সুন্দর। তবে শীতকাল যেহেতু একটু একটু করে শুরু হয়ে গেছে, ক্যানাডার বিভিন্ন জায়গার গ্রিনারিটা কিন্তু ধীরে ধীরে কমে যাবে। মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর পাতা কিন্তু শুকিয়ে ঝরে পড়ে আছে। ধীরে ধীরে যত দিন যাবে প্রায় সব গাছের পাতাই এভাবে ঝরে পড়ে যাবে। আমরা যেহেতু ইন্ডিয়াতে ছোটবেলা থেকেই সবুজ গাছ দেখে বড় হয়েছি, তাই এই সিজনে ক্যানাডার হলুদ গাছগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তার ঠিক পরেই যখন গাছের পাতাগুলো ঝরে পড়ে যায় তখন কিন্তু মনটা একটু খারাপই লাগে, কারণ গাছের সৌন্দর্যই তো পাতা, ফল, ফুল এসব নিয়ে।
যতই বড় হয়ে যাই না কেন পার্কে গেলে কিন্তু এখনও মনে হয় কোনটাতে আমরা উঠতে পারবো। বেশিরভাগ পার্কেই দেখবেন দোলনা, স্লিপার এগুলো তাও বড়দের জন্য থাকে, বাকি সব ছোটদের জন্য। ওদিকে একটি ফ্যামিলি দেখুন মাঠে এসে কি সুন্দর ব্যাডমিন্টন খেলছে। এই ট্র্যাম্পোলিনগুলোতে কিন্তু বাচ্চারা বেশ মজা করে। এই ক্যালগেরি শহরটিতে কিন্তু প্রচুর মাঠ রয়েছে, তবে সব মাঠেই এরকম পার্ক বা ছোট ছোট ফুলের বাগান এসব নেই। যেহেতু ঠান্ডা চলে এসেছে তাই গাছের পাতাগুলো যেমন ঝরে যাচ্ছে, ধীরে ধীরে মাঠের ঘাসগুলোও কিন্তু শুকিয়ে যাবে। সারা বছর ধরে আমরা কত কী না দেখতে পাই। আজকের ভ্লগটি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের একটি ভ্লগে। সবাই ভালো থাকবেন।